হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম ফ্রি ডায়মন্ড, সেখানে কিছু ভাই কমেন্ট করছে যে ভাই আপনি কি ডায়মন্ড দেন? অবশ্যই ভাই, শুধু কমেন্টে ইউআইডি দিয়ে যান, আমি আপনাকে ডায়মন্ড টপ করে দিচ্ছি। আর গেমিং আরিফ ভাই আপনাকে বলতেছি কমেন্ট করুন, কমেন্টের সাথে আপনার ইউআইডি দেন, তাহলে আমি আপনাকে টপ আপ করে দেবো। আর একজন ভাই বললো ভাই তিন হাজার ডায়মন্ড টপ করে দেবো। জি ভাই, শুধু ইউআইডি দিয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আপনাকে আমি ডায়মন্ড টপ করে দেবো। আর গাইস তোমরা ভিডিওটি ফুল এনজয় করো, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যারা স্ন্যাপিং শিখতে চাও তারা কমেন্টে বলো যে ভাই স্ন্যাপিং শিখতে চাই ইসির মতো, ইসিতে যেভাবে স্ন্যাপিং করে, রিলোড নেয় প্লাস স্কোপ করে প্লাস ফায়ার করে, ইসির মতন আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
Triple kill.
Good job.
Quadra kill.
Good job. Head there. Arsenal unlocked.
Guys এখানে দেখো ফুল একটা স্কোয়াডকে কিন্তু আমি ওয়াইপ আউট করে দিলাম, ফুল একটা স্কোয়াড। আর গাইস যারা স্নাইপার চালানো শিখতে চাও তারা শুধু কমেন্টে বলো যে ভাই স্নাইপার চালানো শিখবো, তাহলে আমি টিউটোরিয়ালটা নিয়ে আসবো স্নাইপারের, আশা করি। আর তোমরা ফুল ম্যাচটা দেখতে থাকো।
Killing spree.
তো গাইস আমি এখানে আবারও বলছি, যাদের ফ্রি টাইম লাগবে তারা শুধু কমেন্টে আইডি দিয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করো, তাহলেই হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলতেছি গেমিং আরিফ ভাই আপনি একটি কমেন্ট করেন এবং কমেন্টের সাথে আপনার ইউআইডিটি দিয়ে যাবেন। আরেকজন ভাই লিখছে ভাই আপনি কি ডায়মন্ড দেন? ইয়েস ভাই আমি ডায়মন্ড দিই। আরেকজন লিখছে ভাই তিন হাজার ডায়মন্ড দেওয়া যাবে? ভাই অবশ্যই, আমার সামর্থ্য যতটুকু আমি ততটুকু দিয়ে দেবো। আর গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব একটি লাইক করে দিন।